হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আপনি আপনার আত্মার কাছে কিভাবে পৌঁছাতে পারেন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 43 নম্বর শ্লোকে বলছেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক।
এবং বুদ্ধেঃ পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম।
অর্থাৎ হে মহাবীর অর্জুন, এভাবে নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং চিন্ময় শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। কৃষ্ণ নিজের কথা বুঝিয়ে বলছেন, হে অর্জুন, এই প্রকার বুদ্ধি থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সূক্ষ্ম, বলবান ও অত্যন্ত শ্রেষ্ঠ আত্মাকে মানো। বুদ্ধির দ্বারা নিজের মনকে বশে করো। আর হে মহাবাহ, তুমি এই কামরূপী দুর্জয় শত্রুকে মেরে ফেলো। বুদ্ধির দ্বারা মনকে বশীভূত করা উচিত। যদি মন বশে থাকে তাহলে আপনি ইন্দ্রিয়গুলিকেও বশে রাখতে পারবেন। যখন মন আর ইন্দ্রিয়গুলি আপনার বশে থাকে তখন তার পরের পদক্ষেপ থাকে আত্মার কাছে পৌঁছানো। আত্মা হলো পরমাত্মারই এক রূপ, আর আপনার বুদ্ধি আপনাকে আপনার আত্মার কাছে পৌঁছে দিতে পারে। রাধে রাধে।